নমস্কার বন্ধুরা, আজ আমি করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে illishpolao। কয়েকটা জিনিস ঠিকঠাক করে দিলেই মাছটাও যেমন সুস্বাদু লাগবে, সেরকম পোলাওটাও কিন্তু ঝরঝরে হবে। আর এই রান্নাতে বেশি উপকরণও লাগে না। তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই নিয়েছি গোবিন্দভোগ চাল, যার কাছে যেরকম থাকবে, কেউ চাইলে বাসমতি বা দেরাদুন রাইস দিয়েও করতে পারে। তবে আমি সাধারণত পোলাওয়ের জন্য গোবিন্দভোগ চালটাই প্রেফার করি, তাই এটাই নিলাম। তো এক বাটি চাল আমি মেপে নিয়েছি। এবার ওই চালটাকে ভালো করে বেশ কয়েকবার ধুয়ে নিয়ে জলটা ঝরাতে দেব। এদিকে মাছটাকে ধুয়ে নিয়ে পরিমাণ মতো নুন ও হলুদ মাখিয়ে রেখে দেবো কয়েক মিনিটের জন্য। এবার আমি গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে যেই বাটি মেপে চাল দিয়েছিলাম সেই বাটি মেপেই আমি কিন্তু জল দেব। এক বাটি চাল নিয়েছিলাম, এখানে আমি দু বাটি জল দিয়েছি, আরও এক্সট্রা আধ বাটি জল দিয়েছি, কারণ ওই আধ বাটি জল আমি কিন্তু ফুটিয়ে শুকিয়ে নেব। এখানে দিলাম জলের মধ্যে দুটো তেজপাতা, গোটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দারচিনি আর কয়েকটা গোলমরিচ। জলটা হতে হতে আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এদিকে একটা মশলা তৈরি করে নেব। এখানে 4 কোয়া রসুন, একটু আদা, একটা ছোট টমেটো, 4-5টা কাঁচা লঙ্কা ও সাদা সর্ষে 1 চামচ দিয়ে মিহি পেস্ট করে নেব। এবার কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে বেরেস্তা বানিয়ে নেব। আর এদিকে আমার জলটা ফুটতে ফুটতে কিন্তু অনেকটা কমে এসছে, আমি গ্যাসটাকে অফ করে দেব। বেরেস্তা ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই ইলিশ মাছগুলোকে ছেড়ে দেব। বেশি কিন্তু ভাজবো না, জাস্ট এপিট ওপিট উল্টে নেব। কেউ চাইলে মশলার সঙ্গে কাঁচা মাছটাকেই কষিয়ে নিতে পারে, তবে আমি একটু ভেজে নিলাম। মাছ ভাজা কিন্তু আমার হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা ফোড়নে দেব। যেহেতু আখনি জলের মধ্যে কিন্তু আমি ওখানে গোটা গরম মশলা দিয়েছিলাম, তাই ফোড়নে কিন্তু আমি অল্প করেই দিয়েছি। এর সঙ্গে সঙ্গে আমি 2 চামচ ঘিও দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কিন্তু যেই মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেবো এবার। আর মিক্সিতে সামান্য জল দিয়ে লেগে থাকা মশলাটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। পরিমাণ মতো নুন, একটু চিনিও দেবো পোলাও যেহেতু, আর 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো ও 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, আর কিন্তু কিছু মশলা পড়বে না। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়ে এবার কিন্তু জল ঝরানোর যে চালটা ওটা আমি দিয়ে দেব। চালটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কয়েক মিনিট ভেজে নেব। চালটা মশলার সঙ্গে মিশে গিয়ে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি যে আখনির জলটা তৈরি করে রেখেছি, মানে যে জলটা ফুটিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, সেই জলটাই সেই বাটি মেপে আমি কিন্তু 2 বাটি জল এর মধ্যে দিয়ে দেব। সব কিছু ভালো করে আবারও একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা প্রথমে মিডিয়ামে দিয়ে তারপরে কিন্তু লোতে দিয়ে দিতে হবে। মাঝখানে আমি একবার তুলেছি, এখনও কিন্তু জল রয়েছে, চালটা কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি।
মানে
এই অবস্থায় আবারও একটু ভালো করে সবকিছু মিশিয়ে নিয়ে ওপর থেকে মাছগুলো সাজিয়ে দিয়ে সাইড থেকে এই রাইসগুলো নিয়ে ঢেকে দেবো মাছগুলোকে। এরপর ওপর থেকে যে বেরেস্তাটা আমি ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাটা ভালো করে সুন্দর করে ছড়িয়ে দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে আবারও কিন্তু ঢেকে দেবো। দেখো 10 মিনিট পর আবারও আমি ঢাকনা খুলেছি, এখন কিন্তু আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে।
এক
এখন আমি অর্ধেক পাতিলেবুর রস পুরোটা ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আবারও ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা খুলে খুব হালকা হাতে মেশাতে হবে, এতে করে মাছগুলো ভেঙে যেতে পারে। তো এই জন্য আমি আগের থেকে মাছগুলো তুলে রাখবো। সব মাছগুলো তুলে নিয়ে আমি হালকা হাতে নিচ থেকে ওপরে কিন্তু সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আবারও মাছগুলো কিন্তু পোলাওয়ের ওপর রেখে আমি কিন্তু ঢেকে রাখবো যতক্ষণ না সার্ভ করা হচ্ছে। ইলিশ পোলাওয়ের গন্ধে কিন্তু পুরো ম ম করছে। তো দেখো এখন আমি সার্ভ করে দিচ্ছি। খুব সহজেই কিন্তু হয়ে যায় এটা, আর বেশি কিছু উপকরণও লাগে না।
ইলিশের ফ্লেভার ও সুগন্ধি চালের মিশ্রণে আমার illishpolao কিন্তু একদম রেডি।
এইভাবে একবার বানিয়ে দেখো, মাছটাও যেমন গোটা গোটা থাকবে সেরকম পোলাওটাও হবে কিন্তু ঝরঝরে।
সেরকম।
রেসিপিটি কেমন লাগলো তোমাদের কমেন্টসে কিন্তু অবশ্যই জানিও। ধন্যবাদ।